ভালোবাসা হলো এমন একটা মায়া, যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকেও বেশি কাঁদাবে। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার তীরে জল নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু তাকে বোঝার মতো কেউ নেই। ঘৃণা আর ভালোবাসার দূরত্ব বুঝি বেশি নয় মানুষের মনে। তারা পাশাপাশি দুটি পাখির মতো বাস করে। একজনকে ডাক দিলে অন্যজনও ডেকে ওঠে। তুমি দৃষ্টি থেকে দূরে, মন থেকে নয়। তুমি আমার থেকে দূরে, ভাবনা থেকে নয়। আমি হাসি থেকে দূরে, কান্না থেকে নয়। আমি আমার থেকে দূরে, তোমার থেকে নয়। আমি এখনও তোমার পাশে ছায়ার মতো আছি এবং থাকবো চিরজীবন তোমার ফিরে আসার অপেক্ষায়। বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, যদি কখনো কাউকে মন থেকে ভালোবাসতে না পারেন তাহলে প্লিজ তাকে মিথ্যা মায়ায় জড়াইয়েন না, তাকে মিথ্যা আশা দিয়েন না। বাস্তবতা কি আজ যার মূল্য তোমার কাছে নেই, কাল হয়তো তাকে সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। কাউকে ভালোবাসলে সেটা চিৎকার দিয়ে পুরো পৃথিবীকে জানানো যায়, কিন্তু ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে সেই ব্যথা নীরবে সইতে হয়। দেহের ক্ষতস্থানটা সবাইকে দেখানো যায় না, কিন্তু মনের ক্ষতস্থানটা কেউ দেখে না। প্রিয় মানুষটি যখন কোনো কারণ ছাড়াই অবহেলা শুরু করে, তখন বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যায়। সম্পর্ক কখনো দূরত্বের মধ্যেই শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, সার্থকতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। কিছু কিছু মানুষ আমাদের জীবনে হঠাৎ এসে হঠাৎ চলে যায়, শুধু না ভুলার মতো কিছু স্মৃতি রেখে চলে যায়। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন একজনের বলা কথাগুলো অন্যজন বুঝতে পারে। যেখানে আপনার কোনো গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, হোক সেটা কারো বাড়ি অথবা কারো মন। প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু করা লাগে না, অবহেলা করাটা যথেষ্ট। প্রিয় মানুষটাকে মিস করার যন্ত্রণাটা যে কত কষ্টের একমাত্র সেই জানে যে তার প্রিয়জনকে মিস করে। না, আজও কাউকে ভালোবাসিনি, বিশ্বাসটা তুমি নষ্ট করে দিয়েছো।
হয়তো একদিন আমার কাছে ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু সেদিন হয়তো আমার শহরে তোমার আশাটা নিষিদ্ধ করে দিব সারা জীবনের জন্য। কারো হাত ধরার আগে অন্ততপক্ষে একবার হলেও ভাবুন, তার হাতটা সারা জীবনের জন্য ধরে রাখতে পারবেন কি না। আজ এ পর্যন্তই থাক বন্ধুরা, আগামীকাল আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, নামাজের কথা মনে আছে তো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।